আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আসলে কি বলবো আপনাদের সাথে, আমার কি বলবো আমি নিজ ভাষা খুঁজে পাই না। আসলে পুরুষ মানে যে কত যন্ত্রণার, একজন পুরুষ মানুষ সে নিজেই বলতে পারবে আসলে পুরুষ মানুষটা কতটুকু যন্ত্রণা নিয়ে বেঁচে থাকে। পারে না তার পরিবারকে বোঝাতে, পারে না তার সঙ্গিনীকে বোঝাতে। আসলে পুরুষ মানুষটা, একজন পুরুষ মানুষ, একজন দায়িত্ববান পুরুষ যারা, তারাই বুঝে আসলে পুরুষ মানুষের কত জ্বালা। যারা বাপের হোটেলে খায় ঘুরে ফিরে তারা কিন্তু বুঝবে না। একজন পুরুষ যে দায়িত্বশীল, যে তার ফ্যামিলিকে দেখতে হয়, ফ্যামিলির খোঁজখবর রাখে, এমনকি ফ্যামিলিকে ভালোবাসে, ফ্যামিলিকে ভালো রাখতে চায়, আসলে সেই পুরুষরাই বলতে পারবে আসলে পুরুষ মানেটা কত যন্ত্রণার। আর বিশেষ করে যারা প্রবাসে আছে, প্রবাসীদের যন্ত্রণা একমাত্র একজন প্রবাসী ছাড়া বাংলাদেশের কোনো মানুষ কখনো বুঝবে না। আল্লাহর কসম করে বলতেছি, একজন প্রবাসীর কষ্ট একজন প্রবাসী ছাড়া এই দুনিয়াতে কেউ বুঝবে না। কতটুকু কষ্ট, কতটুকু কত ফেরা ফেরা ফেরা, প্রবাস মানেটাই আসলে ফেরা। কত টেনশন, রাত্রে ঘুম আসে না, দিনে আজকে এই টেনশন, কালকে ওই টেনশন, রাত্রে শুইলে চিন্তা করি কালকে সকালে কি হবে, কালকে সকালে কি কাজ করতে হবে, আসলে কি করবো। যারা কোম্পানির কাজ করে তারা আসলে কোম্পানির ফেরাটা বুঝে, যারা ফ্রি ভিসাতে থাকে তারা ফ্রি ভিসার কষ্টটা বুঝে। কিন্তু দেশের মানুষ মনে করে আসলে কি হয়তো প্রবাসে টাকা ওড়ে, বললেই টাকা পাঠায় দেয়, ফোন দিলেই টাকা পাঠায় দেয়। আসলে যে কত যন্ত্রণার মধ্যে মানুষ প্রবাসীরা থাকে একমাত্র একজন প্রবাসী ছাড়া কেউ বোঝে না। মাঝে মাঝে এমন মনে হয় যে আমার নিজের জীবনটা নিজে শেষ করে ফেলাই। বাস্তব কথা ভাই, শুধু আমার জীবন না, সকল প্রবাসীর জীবনটাই এটা রে ভাই। ভালো লাগে না আসলে প্রবাসটা, ভালো লাগে না আর, কিন্তু কি করবো, প্রবাস করতে হয়, কারণ ফ্যামিলির সুখের দিকে তাকাই। আরে কবে জানি একটা ফ্যামিলির মুখে হাসি ফুটাতে পারবো, কিন্তু কোনো প্রবাসীর দ্বারা এটা হয় না। কোনো প্রবাসী পারে না ফ্যামিলির খুশি করতে। শুধু এমন আমি না, আমার শুধু আমার কথা আমি বলি না, সকল প্রবাসীর বেলায় এটা। আপনি হাজার দেন, হাজার দেন, লাখ লাখ টাকা দেন, কিন্তু ফ্যামিলিকে খুশি করতে পারবেন না। বাস্তব এটা ভাই, এটা বাস্তব। শুধু এটা আমার জীবনের কথা বলতেছি না, সকল প্রবাসীর জীবনটাই এটা। এই যে প্রবাসে যে আমরা থাকি, কত ফেরা নিয়ে থাকি, একমাত্র একজন প্রবাসী ছাড়া আমি আমার মনের দুনিয়াতে আমি কাউকে বুঝাতে পারতাম না, কোনো একজন প্রবাসীরাও বুঝাতে পারতাম না যে প্রবাসীরা কত কষ্টে থাকে, কত ফেরা নিয়ে থাকে। একমাত্র আল্লাহ, এখানে আল্লাহ ছাড়া আর দুনিয়াতে কেউ বুঝবে না যে প্রবাসীকে কষ্ট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মনের কথাটা বলে দিলাম, আগামী পর্বে আবার দেখা হবে ইনশাআল্লাহ।